হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? FM Fashion world থেকে আমি সুমা ইসলাম চলে আসছি আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট তুবা রেডি হিজাবটি পরা দেখাবো। অনেক আপুরা কিন্তু আমাদেরকে মেসেজ করেন যে অনেক তাড়াতাড়ি যেই হিজাব পরা যায় আমাদেরকে সেই হিজাব দেন। সো অনেক তাড়াতাড়ি বলতে মাত্র 3 সেকেন্ডে আপনারা এই হিজাবগুলো পরতে পারবেন। ইনফ্যাক্ট আমাদের পেজের সব হিজাবগুলো আপনারা 3 সেকেন্ডে পরতে পারবেন। এখানে কিন্তু 4টা বেল্ট আছে, নিকাবের দুইটা, দেন হচ্ছে আমাদের পেছনে ব্যাক পাশে দুইটা বাঁধার জন্য আছে। এটা আমি প্রথমেই ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান দিয়ে আমি জাস্ট এভাবে করে হেড পোর্শনটা নিয়ে নিলাম, হয়ে গেল। তো এবার বলেন, এর থেকে তাড়াতাড়ি কি কোনো হিজাব আছে? আমাদের অনেক অফিস গোয়িং আপুরা আছে যারা হচ্ছে দেখা যায় অফিসে যাওয়ার সময় লেট হয়ে যায়, যারা মা আছে তারা কিন্তু বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় লেট করে ফেলে হিজাব বাঁধতে বাঁধতে, তাদের জন্য কিন্তু হচ্ছে এর চেয়ে বেস্ট আর কিছুই হবে না। এবার ভেতরে যে পোর্শনটা, এটা আপনি জাস্ট পেছন দিয়ে অ্যাডজাস্ট করে ফেলবেন, বেঁধে ফেলবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো এখানে যেটা আছে নিকাবের পোর্শনটা, নিকাবের পোর্শনটা কিন্তু হচ্ছে আপনারা চাইলে এটা এভাবে করে বেঁধে নিতে পারেন আপনার ইচ্ছে। আর যদি না চান তাহলে এই বেল্টগুলো একদম ভেতরে দিয়ে জাস্ট এভাবে করে ছেড়েও রাখতে পারেন। আর এটা কিন্তু খুব লং, আপনারা চাইলে হচ্ছে আমাদের হিজাবগুলো এক্সট্রা মানে সিঙ্গেল পারচেস করতে পারবেন, আর চাইলে বোরকাও আপনারা সিঙ্গেল পারচেস করতে পারবেন। যারা চাচ্ছেন সেট পারচেস করতে তারা কিন্তু সেট মিলিয়ে পারচেস করতে পারবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আল্লাহ হাফিজ।